আমি আমার নিজের বেডরুমটাকে তো আমি নিরাপদ মনে করতে পারছি না, সেখানে আমি আমার রাষ্ট্রের কথা কিভাবে চিন্তা করব। যেহেতু পুলিশ নির্বিচারে, যেখানে যেটা জাতিসংঘ থেকে নিন্দা জ্ঞাপন করা হচ্ছে, এই এই তাদের নারকীয়তা সত্যিকার অর্থে একাত্তরকেও হার মানাবে, একাত্তরকেও হার মানাবে। কারণ যেই রাষ্ট্র আমাদের ট্যাক্স টাকা, আমাদের দেওয়া অর্থ দিয়ে তারা বুলেট কিনে, আবার আমাদেরকে ব্যবহার করছে, আমাদের বুক ছিদ্র করে আমাদের ছোট্ট সোনামণিদেরকে মারছে, তাহলে তো আমার মনে হয় উনিশশো একাত্তর সালের যুদ্ধ করাটাই ছিল আমাদের ভুল। পাকিস্তানিরা তো আমাদের অর্থ দিয়ে আমাদের বায়ান্নের ভাষা আন্দোলনের ভাইদের উপর অত্যাচার করেছিল। এখন আমি মনে করি বায়ান্ন, একাত্তর আর হচ্ছে চব্বিশ, তিনোটাই একটাই সংগ্রাম, মুক্তির যুদ্ধ সংগ্রাম, এছাড়া আর কিছুই বলার নেই। এখন যদি সরকার আমাদের অরাজনৈতিক আন্দোলনকে যদি রাজনৈতিকভাবে ডাইভার্ট করতে চায়, সেটা তারা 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 তাদের স্বার্থ হাসিলের জন্য, তারা তাদের স্বার্থ হাসিলের জন্য তারা করছে, এতে আমরা কিছুই বলবো না। ইভেন শুধু সেটা না, এখন তৃতীয় পক্ষ কাকে বলবেন? যেখানে আপনি দেখেন বিগত এই এক সপ্তাহে প্রায় মানে সহস্রাধিক মানুষ মারা গেছে। আপনি দেখেন ওইখানে কয়টা স্টুডেন্ট আছে, সেখানে শ্রমিক আছে, রিক্সাওয়ালা আছে, দিনমজুর আছে, সকলেই আছে। তো এখন এই আন্দোলনটা আসলে এমন একটা পর্যায়ে চলে গেছে, এটা যেহেতু স্বৈরতান্ত্রিক একটি দেশ হয়ে গেছে। বিগত আপনার নির্বাচনের কথাও যদি আমরা বলি, যে বিগত যে তিন তিনটা নির্বাচন হয়েছে, কোনো নির্বাচনে গণতান্ত্রিক পন্থায় হয় নাই। এবং মানুষগুলো এমন অবস্থায় মানে পৌঁছে গেছে, মানুষ এখন রাজপথে নেমে আসতে বাধ্য। এখন সাধারণ পাবলিককে যদি আপনি থার্ড পার্সন বলেন, সেটা আপনার ব্যর্থতা, সেটা রাষ্ট্রের ব্যর্থতা। কারণ একটা রাষ্ট্র কখন কারফিউ জারি করে? যখন তার আধা সামরিক বাহিনী যখন ফেল হয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে সেনাবাহিনী শুরু থেকে আমাদের শ্রদ্ধাভাজন, তারা আমাদের বিশ্বে আমাদের সুনাম অর্জন করে আনছে, কিন্তু সরকার তার নিজ স্বার্থ হাসিলের জন্য সেনাবাহিনীদেরকে এই স্টুডেন্টদের মাধ্যমে লেলিয়ে দিয়ে যেই আমাদের যে ভাবমূর্তি সারা বিশ্বে ক্ষয় করেছে বা ক্ষতি করেছে, এটা অপূরণীয়, এটা আর কখনো পূরণ করা সম্ভব না। সো সর্বশেষ বলছে এটাই, আমাদের সেই শহীদ যেই আমাদের আবু সাইদ ভাই থেকে শুরু করে আজ পর্যন্ত যত ভাই শহীদ হয়েছে, যত ভাই পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সুষ্ঠু তদন্ত বিচারের বিচার এবং যারা আহত হয়েছে বা যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেকটা ভাইয়ের আপনার যদি জরিমানা এবং কি তাদেরকে যদি পুনর্বাসন না করা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের আন্দোলন চলবে। সেই সাথে হচ্ছে আমাদের নয় দফা তো আছেই। স্বৈরাচার সরকার আমরা এই জন্যই বলছি, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী উনি মুক্তিযুদ্ধ সপক্ষে সবসময় কথা বলে আসছে, তো এখন মূলত বিষয়টা হচ্ছে আমরা এই জন্যই কথাটা বলছি, যেটা যেখানে এই দুই হাজার তেরো সালে আমরা এই গণজাগরণ মঞ্চে এসে প্রকৃত রাজাকারের বিচারের জন্য যখন আমরা দিনের পর দিন রাতের পর রাত কাজ করেছিলাম, তখন আমরা কেউ রাজাকার ছিলাম না, তখন আমরা সবাই মুক্তিযুদ্ধের সপক্ষে ছিলাম। যখনই আমরা আমাদের রাষ্ট্রীয় আমাদের মৌলিক চাহিদা আমরা যখন আমরা বলেছিলাম, আমাদের মেধা তালিকার কথা বলেছিলাম, তখন আমরা হয়ে গেলাম রাজাকার। আর রাজাকার বলার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, মাননীয় প্রধানমন্ত্রী যখন বলেছিলেন যে সব কোটা কি মেধাবীরা পাবে, যদি পেয়ে থাকে, সব কোটা যদি মেধাবীরাই পেয়ে থাকে তাহলে কি রাজাকারের বাচ্চারা কি করবে? মানে এমনভাবে তিনি আমাদেরকে সকল শিক্ষার্থীদেরকে একটা বাজে মন্তব্য করেছে। সেইখান থেকেই হচ্ছে আমাদের ভাইয়েরা সবাই মিলে আমরা এটাই আন্দোলন করছি যে হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। সেটা আমি আমার আত্মপরিচয় দিতে এখন ঘৃণা লাগে, আমি একটা স্বাধীন দেশের মানুষ, স্বাধীনভাবে কথা বলতে পারবো না, তাহলে আমি কি আমি কি আহ ভারতের পাঁচ আটটা গোলাম? তাহলে আমার রক্তে কেনা ন্যায্য মূল্যে স্বাধীনতা যদি আপনার অন্যের গোলামি হয়ে দাসত্ব হয়ে চলতে হয়, তাহলে তো আমি রাজাকার হওয়াটাই বেটার মনে করি। আমারই এক বড় ভাই, উনি হচ্ছে আপনার ঢাকা কলেজের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিল, ভাইয়ার নাম হচ্ছে আরিফুল ইসলাম। উনি এখন আপনার ঢাকা মেডিকেলে আছে চিকিৎসাধীন অবস্থা। ওর ভাইয়ার পায়ে গুলি লাগছে। তো গুলি লাগছে হচ্ছে গত শুক্রবারের আগের শুক্রবার নীলক্ষেত পয়েন্টের মধ্যে ওনার ডান পায়ে গুলি লাগছে। সেকেন্ড টাইম হচ্ছে আমি নিজেও গুলিবিদ্ধ, ছোড়া গুলি আমার মাথার ডান পাশে এখানে লেগেছিল, এই যে এই জায়গাটা এখনো ফুলে আছে। সেটাও সেম একই স্পটের মধ্যে, সেটা হচ্ছে আপনার নীলক্ষেতের মধ্যে আর কি। এবং হচ্ছে মোহাম্মদপুরে মোহাম্মদপুরে আমার অনেক ভাই শহীদ হয়েছে এবং আহত হয়েছে। যারা আহত হয়েছে তারা সরকারের পেটুয়া বাহিনীর ভয়ে তারা সরকারি কোনো ট্রিটমেন্ট, সরকারি কোনো চিকিৎসা প্রতিষ্ঠানে তারা গিয়ে চিকিৎসা নিতে পারে নাই বা ভয় পাচ্ছে, কেননা সেখানে গিয়েও প্রশাসন তল্লাশি করছে, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। সেই ভয়ে তারা বিভিন্ন তাদের পরিচয় গোপন করে বিভিন্ন বেসরকারি হসপিটালে তারা এখনও চিকিৎসাধীন আছে। এবং আমাদের এই ছাত্র আন্দোলনের শুধুমাত্র ছাত্র প্রায় অর্ধশতের উপরে তারা আহত আছে, এমনও অনেকেই আছে পঙ্গুত্ব বরণ করেছে। আর সাধারণ পাবলিক সেটা তো আপনারা জানেন কে কীরকম ক্ষতিগ্রস্ত হয়েছে।